এক একজন মানুষ এক এক রকম। কেউ দলবদ্ধভাবে কাজ করলে সবচেয়ে ভালো পারফর্ম করে, আবার কেউ নিঃশব্দে একা বসে মনোযোগ দিয়ে কাজ করতেই বেশি স্বস্তি পান। আজ আমরা বুঝে নেব যারা একা কাজ করতে ভালোবাসেন তাদের মন এক্স্যাক্টলি কেমনভাবে কাজ করে এবং কেন তারা এমনটা অনুভব করেন। অনেকেই ভুলভাবে ভাবেন যে যারা একা থাকতে ভালোবাসেন তারা হয়তো অসামাজিক বা মানুষের সাথে মিশতে পারেন না, কিন্তু বাস্তবে এর পেছনে থাকে আরও কিছু গভীর মনস্তাত্ত্বিক কারণ। একা কাজ করতে পছন্দ করা মানুষদের প্রথম বৈশিষ্ট্যই হলো তারা নিজেকে বোঝার ক্ষমতা খুব গভীর। তারা নিজেদের চিন্তাভাবনা, আবেগ, সিদ্ধান্ত সব কিছু শান্তভাবে বিশ্লেষণ করতে পছন্দ করেন। বহিরাগত শব্দ, কথাবার্তা বা মানুষের ভিড় তাদের কিন্তু মনোযোগকে ভেঙে দেয়। তাই তারা নিজেদের মানসিক শক্তিকে নষ্ট না করে একা বসে স্থিরভাবে কাজ করতে স্বচ্ছন্দ বোধ করে। দ্বিতীয় কারণ হলো উচ্চমাত্রার ফোকাস প্রয়োজনীয়তা। অনেক মানুষ কাজের সময় কনস্ট্যান্ট কথাবার্তা, ব্যাকগ্রাউন্ড নয়েজ বা আলোচনা পছন্দ করেন, কিন্তু একা কাজ করতে ভালোবাসা মানুষদের ব্রেন একটু ভিন্নভাবে ওয়ার্ড। তাদের মনোযোগ যখন এক জায়গায় স্থির হয় তখন তারা গভীরভাবে ডুবে যেতে পারে। এই ডিপ ওয়ার্ক করার ক্ষমতাই তাদের প্রোডাক্টিভিটি অনেক বেশি বাড়িয়ে দেয়। তাই তারা স্বাভাবিকভাবে এমন একটা পরিবেশ খুঁজে নেন যেখানে কোনো ডিস্ট্রাকশন নেই। তৃতীয় যে কারণ তারা একা কাজ করতে চান সেটা হলো ক্রিয়েটিভ প্রসেসিং। যারা একা কাজ করতে ভালোবাসেন তাদের মধ্যে সৃজনশীলতার মাত্রা সাধারণত একটু বেশি থাকে। নয়েজ ফ্রি এনভায়রনমেন্ট তাদের ব্রেনের ডিফল্ট মোড নেটওয়ার্ককে অ্যাক্টিভ করে, যা চিন্তা, কল্পনা ও আইডিয়া জেনারেশনের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। একা থাকলে তাদের নিজেদের চিন্তার ভেতরে হারিয়ে যেতে খুব সুবিধা হয় এবং সেখান থেকে জন্ম নেয় নতুন ধারণা, নতুন পথ, নতুন সৃষ্টিশীলতা। চতুর্থ গুরুত্বপূর্ণ দিকটা হলো ইমোশনাল ইন্ডিপেন্ডেন্স। এরা নিজেরাই নিজেদের মোটিভেট করতে পারে, নিজেরাই নিজেদের কাজের দিশা ঠিক করতে পারে। মনের বাহ্যিক চাপ বা প্রশংসার উপর তাদের খুব বেশি নির্ভরতা থাকে না। তাদের মনোভাব অনেকটা এরকম যে আমি যা করছি নিজের স্যাটিসফ্যাকশনের জন্য করছি। এই ধরনের মানুষ সম্পর্ক ও সংযোগকে গুরুত্ব দেন, কিন্তু নিজের মানসিক জায়গা বা স্পেস আরও বেশি মূল্যবান মনে করেন। পঞ্চম কারণটি হলো অনেক মানুষের সাথে কাজ করলে বা ইন্টারাকশন বেশি হলে তাদের মেন্টাল ব্যাটারি ড্রেন হয়ে যায়। এটি ইন্ট্রোভার্সনের একটি স্বাভাবিক লক্ষণ। ইন্ট্রোভার্ট মানেই অ্যান্টিসোশ্যাল নয়, তারা শুধু দীর্ঘক্ষণ সামাজিকভাবে সক্রিয় থাকতে পারেন না। তাই কাজের ক্ষেত্রে তারা এমন এনভায়রনমেন্ট খোঁজেন যেখানে কম এনার্জি ব্যয় করে একটু বেশি আউটপুট পাওয়া যায়। আরেকটি দিক হলো হাই সেলফ রিলায়েন্স।
এরা সমস্যার সমাধান নিজে ভাবতে পছন্দ করেন, অন্য কারোর উপর নির্ভরতা তাদের অস্বস্তি দেয়। তারা মনে করেন নিজেদের কাজ নিজে করা মানে নিজের দায়িত্ব নিজের হাতে রাখা। তাই তারা সিদ্ধান্ত নেওয়ার সময় স্বাধীনতা ভালোবাসে। শেষের দিকটি হলো এরা খুব সংবেদনশীল হতে পারেন। মানুষের টোন, ভিড়, শব্দ, একটু বেশি আলো, এগুলো সবই তাদের উপর খুব প্রভাব ফেলে। তাই তারা এমন পরিবেশ বেছে নেন যেখানে সেন্সরি ওভারলোড নেই। শান্ত জায়গা তাদের নার্ভাস সিস্টেমকে শান্ত রাখে এবং মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। তাহলে কি একা কাজ করা ভালো, নাকি দলবদ্ধভাবে কাজ ভালো? আসলে কোনোটাই খারাপ নয়, দুটোই মানব মনের ভিন্ন প্রবাহ। যারা একা কাজ করতে ভালোবাসেন তারা শুধু ভিন্নভাবে তৈরি। তাদের ওয়ার্ক স্টাইল আলাদা, তাদের মস্তিষ্কের ছন্দ আলাদা। একা কাজ করা খারাপ নয়, বরং অনেক সময় তারাই সব থেকে বেশি নিখুঁত, গভীর এবং নীরব সৃজনশীলতা উপহার দেন। তাই যদি আপনি নিজেকে এমন মানুষ হিসেবে অনুভব করেন, একা কাজ করতে ভালো লাগে, নিজের স্পেস খুব প্রিয়, বেশি কথা ক্লান্ত করে ফেলে, তাহলে বুঝে নেবেন যে এটা আপনার দুর্বলতা নয়, এটা আপনার শক্তি। এই শক্তিকে বুঝে নিজের মতো করে কাজে লাগানোই হলো সত্যিকারের আত্মজ্ঞান। আর এই আত্মজ্ঞান থেকে জন্ম নেয় পরিপক্কতা।